গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সকালটা যদি সুন্দর করে শুরু হয় তাহলে কিন্তু দিনটাই অনেক সুন্দর যায়। তাই সকালটা আপনারা চেষ্টা করবেন সবসময় সুন্দর করে কাটানোর এবং সবার সাথেই ভালো ব্যবহার দিয়ে সকালটা শুরু করার চেষ্টা করবেন। আজকে সকালেই হঠাৎ করে বাইরে গিয়ে নাস্তা খেতে মন চাইলে, মন চাচ্ছিল যে আমি নান রুটি দিয়ে ভাজি খেয়ে আসি। পরে যখন আসলাম তখন আমার মাইন্ড চেঞ্জ হয়ে গেল, আমি পরোটা দিয়ে ভাজি খাচ্ছিলাম। তো সাথে ভাবলাম যে আমি ডালও নিয়ে নিই। মাঝে মাঝে পরোটা ভাজি ডাল দিয়ে খেতে মন চায়, মাঝে মাঝে সবজি দিয়ে খেতে মন চায়। আপনারা কোনটা দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমি দুটোই নিয়েছি, কারণ যদি আমার মন চায় ডাল দিয়ে খেতে ডাল দিয়ে খাবো, যদি ভাজি দিয়ে খেতে মন চায় ভাজি দিয়ে খাবো। আজকে আর দোটানায় থাকবো না। আর আমি যদি কোনো জায়গায় নাস্তা খাই তাহলে এমন জায়গা সিলেক্ট করি যেখানে সালাদ দিবে, লেবু দিবে অবশ্যই রুটি ভাজির সাথে। তো এটা দিয়ে খেতে কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগে। তো আজকে আমি যেটা করেছি, বোরহানি নিয়েছি, ভাবলাম যে বোরহানি খাবো আজকে সকালবেলা, বোরহানি খেতে মন চাচ্ছিল। তো আপনারা কিন্তু একটা জিনিস ট্রাই করতে পারেন আমার মতো। আমি কিন্তু রুটি, ভাজি, সালাদ এবং বোরহানি মিক্স করে খেয়েছি, এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আপনারা যারা রায়তা খেয়েছেন তারা কিন্তু জানেন যে আসলে অনেক সময় রায়তার পরিবর্তে বোরহানিও দিয়ে থাকে। তো বোরহানি দিয়ে রুটি দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর মাত্র একটা দিন পর কোরবানি ঈদ, আমাদের মনের পশু রাগ ক্ষোভ সব কিছুকে কোরবানি দিয়ে সুন্দর একটা পৃথিবী গড়ে তুলি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।